ভিতরে চল।
বাবুবাগান বলতে ছোট্টবেলাকার স্মৃতি। হ্যাঁ, দক্ষিণ কলকাতার ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ বলতেই বাবুবাগান, যেখানে হেরিটেজ হিসাবে পশ্চিমবঙ্গের দুর্গোৎসব ভীষণ জনপ্রিয়, কিন্তু তার মূলেই রয়েছে কিন্তু এই বাবুবাগান।
মামির কাছে দে, মামির কাছে দে। কে নিয়েছে?
অর্থাৎ একটা সময় প্রত্যেকটা বছর সেরা শিরোপা কিন্তু বাবুবাগানের ছিল। আর এখন যদিও তার জৌলুস অনেকটা কমেছে, তবুও আমরা বাবুবাগানে চলে এসেছি দক্ষিণ কলকাতায়। আর কিভাবে আসবেন অবশ্যই অনেকেই জানেন, তবু বলি, ঢাকুরিয়ায় নামবেন এবং ঢাকুরিয়া থেকে নেমেই একদম স্ট্রেট এক নম্বরে নামবেন। আর যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। তবে কিন্তু হয়তো যে সাধারণ রাস্তা আপনি জানতেন হয়তো সেখান থেকে যেতে পারবেন না, যেহেতু পুজোর সময় বেশ কিছু লাইন ক্রস করতে হবে। তবে যদিও এলে আপনি চিরশান্তি পাবেন। মণ্ডপসজ্জা এবং প্রতিমা দর্শন খুবই অপূর্ব সুন্দর। এবছরের থিম কিন্তু লোকনৃত্য বা লোকসংস্কৃতি। তো প্রত্যেকটা অংশ দেখুন খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেওয়ালগুলোতে যে নকশা করা হয়েছে কাশফুল চারিদিকে, যেন ব্যাকগ্রাউন্ডটা।
মণ্ডপের মধ্যে অথই নামতে চাইছিল, তো যদিও সেখানে প্রচণ্ড ভিড়ের জন্য আমরা বাইরে এনেছি। তো এখানে এক অপূর্ব সুন্দর পরিবেশ, এখানে আপনি বেশ অনেকক্ষণ আড্ডা দিতে পারেন। তো অথই তাই করেছে, অর্থাৎ নেমে গিয়ে ও যতটা পারে ছোটাছুটি করে নিয়েছে। এখন ওর পিপির কোলে ওই যে দেখছে চারিদিকে।
দাদা কোথায়? দাদা কোথায়?